আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল 20টি পদ ক্যাটাগরি রয়েছে এবং 472 জন লোককে নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। জেএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো কথা না বাড়িয়ে দেখতেই পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটির ভিতরে টোটাল 20টি পদ ক্যাটাগরি রয়েছে। আমরা এক এক করে পদগুলো দেখে নিব, কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন সর্বশেষ 20 নম্বর থেকে শুরু করব। 20 নম্বর রয়েছে গাড়ি চালক, যেখানে 5 জন লোককে নিয়োগ দেওয়া হবে। জেএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন এবং হালকা বা ভারী যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। 19 নম্বর রয়েছে বুক বাইন্ডার, যেখানে 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। পাবলিকেশন এবং স্টেশনারি বাধাই কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 19 নম্বর পদের ক্ষেত্রেও 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। 18 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 23 জন লোককে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার মুদ্রাক্ষরে কোর্স কমপ্লিট করা থাকতে হবে এবং মুদ্রাক্ষরে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ লেখার এক্সপার্ট হতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ের টেস্টে উত্তীর্ণ হতে হবে। 17 নম্বর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 10 জন লোককে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, পাশাপাশি মুদ্রাক্ষরে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে। তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 16তম গ্রেডে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। 16 নম্বর রয়েছে ডুয়েল ডাটা অপারেটর, যেখানে 12 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকতে হবে, কম্পিউটার স্ট্যান্ডার্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে। 15 নম্বর রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, যেখানে 42 জন লোককে নিয়োগ দেওয়া হবে।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 14 নম্বর রয়েছে স্টোর কিপার, মাত্র একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্নাতক সমানের ডিগ্রি পাশ থাকলে আবেদন করা যাবে। 13 নম্বর রয়েছে কম্পোজিটর, যেখানে 4 জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। 12 নম্বর রয়েছে জুনিয়র নকশাবিদ, যেখানে 9 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপে ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। 11 নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 9 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ষাটলিপি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। ষাটলিপিতে বাংলায় 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ সহ মুদ্রাক্ষরে বাংলায় 25 শব্দ, ইংরেজি 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর রয়েছে ক্যাশিয়ার, যেখানে 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্যিক বিভাগে স্নাতক সমানের ডিগ্রি পাশ থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। 9 নম্বর রয়েছে উচ্চমান সহকারী, 8 জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে এবং বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। 8 নম্বর রয়েছে হিসাব রক্ষক, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার বেসিক কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। এবং 7 নম্বর রয়েছে নকশাবিদ, যেখানে 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে ভূগোল বা পরিবেশ বিজ্ঞান সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। 6 নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে 10 জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং 5 নম্বর রয়েছে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, যেখানে 11 জন লোককে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে 5 নম্বর পদের ক্ষেত্রে। 4 নম্বর রয়েছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, যেখানে 226 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন হবে না। 3 নম্বর রয়েছে ইনুমারেটর, যেখানে 4 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ সংশ্লিষ্ট বিষয়ে পরিসংখ্যান, অর্থনীতি, গণিত সহ সিজিপিএ সহ স্নাতক সমানের ডিগ্রি পাশ থাকলে আবেদন করতে পারবেন। 2 নম্বর রয়েছে পরিসংখ্যান সহকারী, যেখানে 85 জন লোককে নিয়োগ দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা হিসাবে পরিসংখ্যান, অর্থনীতি, গণিত সহ সিজিপিএ সহ স্নাতক সমানের ডিগ্রি পাশ থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। সর্বশেষ বা সর্বপ্রথম যে পদটি রয়েছে সিনিয়র নকশাবিদ, যেখানে 4 জন লোককে নিয়োগ দেওয়া হবে। ভূগোল বা পরিবেশ বিজ্ঞান বিষয়ে সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। 1 নম্বর থেকে শুরু করে 20 নম্বর পদ ক্যাটাগরি পর্যন্ত যে সকল পদ আমরা দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নিব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমন এখানে উল্লেখ করা হয়েছে 1 মার্চ 2025 তারিখ অনুযায়ী আবেদনকারী বয়স মিনিমাম 18 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতর হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি আমরা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবো। এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন আবেদনটি সাবমিট করা শুরু হবে 16 মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 5 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন bbs.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, যাতে করে খুব সহজ আপনারা সেখান থেকে আবেদনটি সাবমিট করে ফেলতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আবেদন ফি হিসাবে আমাদেরকে কিছু টাকা জমা দিতে হবে। যেমন উল্লেখ করা হয়েছে 1 নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য 168 টাকা এবং 2 নম্বর থেকে শুরু করে 20 নম্বর পদের ভিতরে যে ক্যাটাগরিতে আবেদন করবেন তাদের জন্য 112 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে হবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি এবং পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এই পর্যন্ত এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।